নমস্কার বন্ধু, আজকে এমন একটা মানুষকে দেখাবো। আমি একজন ভারতীয় নাগরিক হিসাবে আমি মনে করেছি যে এটা হয়তো আমার দায়িত্ব বা কর্তব্য, আমার প্রয়োজন মানুষকে জানানো। আমরা করোনাকাল থেকে বিভিন্ন মানুষের নাম শুনেছি যারা করোনায় মানুষকে সাহায্য করেছে। ঠিক তার মধ্যে একজন ভগবান রুপি মানুষ। এই লোকটাকে দেখুন, হ্যাঁ ঠিক, সোনু সুদ। সোনু সুদ ইনি মানুষকে বহুভাবে হেল্প করেছেন, বহুভাবে হেল্প করেছেন। তো ভেরি রিসেন্ট ওনার একটা মুভি আসছে। আমার অনুরোধ সকল ভারতীয় মানুষের কাছে, বাঙালিদের কাছে, যে অন্তত এনার মুভিটাকে ভারতীয় হিসাবে আমাদের দেখা উচিত, এনাকে আগে নিয়ে যাওয়া উচিত। ধন্যবাদ।